নমস্কার, আমি professor Debabrata Banerjee, orthopaedic surgeon. আমরা যারা হাঁটু ডাক্তার তারা আমরা দেখি, আমরা কি দেখি? আমরা দেখি হাঁটুটাকে একদম স্টিফ হয়ে গেছে, অর্থাৎ সোজা এবং ভাঁজ এই দুটো কি হচ্ছে না হচ্ছে না, এক। দুই হচ্ছে হাঁটুকে বেঁকে যাচ্ছে, অর্থাৎ আমরা আমাদের পরিভাষায় বলি জেনু ভেরাম, হাঁটু ভেতর দিকে বেঁকে যায়, সেরকম কি বেঁকে যাচ্ছে, অথবা হাঁটুর মানে যেটা সিম্পল ল্যাঙ্গুয়েজের ডিফর্মিটি, ডিফর্মিটি হচ্ছে কি হচ্ছে না। যদি হাঁটা চলা কমে যায়, স্টিফনেস হয়, অর্থাৎ হাঁটু বেঁকে যায়, বা ব্যথাটা বিশ্রামরত অবস্থাতেও ব্যথা হয়, তখন আমরা কিন্তু এই Conservative treatment করেও যদি ব্যথা কন্ট্রোল করতে না পারি, তখন আমরা রোগীকে পরামর্শ দিই আপনারা সার্জারি করুন। তাহলে সার্জারি করতে গেলে কি সার্জারি এখানে করা যায়? এখানে মূলত দু তিন রকমের সার্জারি আছে। তার মধ্যে একটা অন্যতম সার্জারি হচ্ছে হাঁটু পাল্টানো, অর্থাৎ নি রিপ্লেসমেন্ট। আমরা বলি টোটাল নি রিপ্লেসমেন্ট বা টিকেআর। এবং সেখানে টোটাল নি রিপ্লেসমেন্ট করতে গেলে আগে সেই রোগীর কতগুলো জিনিস ভালো করে দেখা দরকার। তার ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস কারণ হাঁটু পাল্টানোর একটা মারাত্মক ভয় হচ্ছে ইনফেকশন। এই ইনফেকশনের চান্স বেড়ে যায় যদি পেশেন্টের ডায়াবেটিস থাকে, এবং ওয়েট বেশি আছে কেন, অর্থাৎ ওজন বেশি আছে কিনা। ওজন যদি বেশি থাকে হাঁটু রিপ্লেসমেন্ট করলে অনেক সময় ফেলিওর হতে পারে, কারণ ওভারওয়েট পেশেন্ট। সেই জন্য আমরা সবসময় বলি আপনি ওজনটা একটু কমিয়ে আনুন, এবং ওজন কমে গেলে তার সাথে যদি ব্লাড সুগার কন্ট্রোলে থাকে, অর্থাৎ ডায়াবেটিসটা একদম কন্ট্রোলে থাকে, তখন তো আমরা হাঁটু পাল্টানোর কথা বলি। হাঁটু পাল্টানোর ব্যাপারটা কি? এটা একটা মিথ, মানে মনে হচ্ছে যেন বিরাট ব্যাপার। ব্যাপারটা কিন্তু নিশ্চয়ই সার্জারি একটা বড় ব্যাপার, কিন্তু সেরকম কিছু না। কেন আমরা প্রতি প্রায় দিনই সপ্তাহে কয়েকটা করে হাঁটু পাল্টাই, এবং সেখানে কি করা হয়, এই যে হাঁটুর ওপরের এই যে টিবিয়া বলি, এই টিবিয়া বোনের ওপরের পার্টটাকে আমরা একটা বোন কয়েক সেন্টিমিটার কেটে ফেলে দিই। আর কি করি, এই ফিমারাল বোনের একটা পার্ট আমরা কেটে দিই, যার ফলে এই ফিমার আর টিবিয়া কাটা, তার সাথে এই যে দুপাশে যে লিগামেন্ট এবং মাসেল আছে সেইগুলোকে আমরা একটু করে ছাড়িয়ে লুজ করে দিই, যাতে করে হাঁটুর ভেতরে এই যে এই অবস্থায় ডাইরেক্ট হাড়ের কন্ট্যাক্ট না হয়, এবং ডাইরেক্ট হাড়ের কন্ট্যাক্টকে অ্যাভয়েড করার জন্য আমরা টিবিয়ার উপরে একটা প্লাস্টিকের বা মেটালের আমরা একটা প্রস্থেসিস বসাই, আর ফিমারের নিচের দিকে একটা কাপের মতো বসাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফিমারে একটা কাপ বসানো আছে, টিবিয়াতে একটা প্লেট বসানো আছে। এই যে প্লেট ডাইরেক্ট হাড়ের সাথে হাড়ের সংযোগ হচ্ছে না, এটা কাপের সাথে প্লেটের হচ্ছে, যার ফলে এখানে ব্যথাটা কিন্তু আর হওয়ার উপায় থাকে না। তার সাথে যে মাসেলগুলো কন্ট্রাকচার হয়ে গেছে, সংকুচিত, সেগুলোকে আমরা ছাড়িয়ে দিই, যার ফলে নিটাকে পরিষ্কার এই মুভমেন্টটা করতে পারে এবং সব মুভমেন্ট সব দিকে হতে পারে। এইটা হচ্ছে মূল লক্ষ্য আমাদের। এবার হাঁটু অপারেশনের আগে আমি বললাম খুব গুরুত্বপূর্ণ ওজনটা কমানো, দ্বিতীয়ত হচ্ছে ব্লাড সুগারটা কন্ট্রোলে আনা, আর তৃতীয়ত হচ্ছে যে এটা সব সময় করা হয় যাদের অস্টিও আর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্টটা যাদের সিভিয়ারলি ড্যামেজ হয়েছে, হালকা ড্যামেজ, ষাটের নিচে বয়স, এটি কিন্তু আমরা আমি সবসময় বলবো এই সময় কিন্তু হাঁটু পাল্টানোটা চট করে যাবেন না। হাঁটু পাল্টানো একমাত্র ষাটের ওপরে, অবশ্য হ্যাঁ যদি ষাটের নিচে বয়স হয়, কিন্তু হাঁটু যদি একদমভাবে ড্যামেজ হয়ে যায় নি জয়েন্ট, তাহলে কিন্তু হাঁটু পাল্টাতে হবে। অথবা চেষ্টা করা হয় এটাকে যতদিন পারা যায় টেনে নিয়ে যাওয়া, হাঁটুটার ষাটের ওপর বয়স হলে এবং অস্টিও আর্থ্রাইটিসের মানে কার্টিলেজ যাতে ড্যামেজ হয়ে গেছে একদমই, তখন তাদের হাঁটু পাল্টানো হয়। কিছু নেই, যতক্ষণ পেশেন্ট ফিট মেডিকেলি, অর্থাৎ মানুষ নিজের শারীরিকভাবে সেই অপারেশনটা নিতে পারবে এবং অ্যানাস্থেটিস্ট বলেন যে হ্যাঁ অপারেশন করা যাবে, তাদেরই আমরা এই অপারেশনে যাই।